হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kothar Boichitro থেকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার রেসিপিটা হচ্ছে চিকেন দো পেঁয়াজি। আমি আমার নিজের কায়দায় আজ চিকেন দো পেঁয়াজি করে আপনাদেরকে দেখ। এবার আমি চিকেনের জন্য যে সমস্ত মশলা নিয়েছি সেগুলো এই যে দেখুন, পেঁয়াজ, সমস্ত মশলাগুলোই এখানে আমি রেখেছি, দেখে নিন। আর মাংসটা ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গাইজ, আমি সমস্ত উপকরণগুলো এই যে আপনাদের সামনে হাজির করলাম। এখন আমি মাংসটা দো পেঁয়াজি করার জন্য মাংসটাকে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব, তারপরে রান্না করতে যাব। আমি চিকেনের দো পেঁয়াজিটা করতে ইন্ডাকশনের সামনে এসে পড়েছি। এবার আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, তার সঙ্গে আমি দিয়ে দিব পেঁয়াজ, কারণ চিকেনে দো পেঁয়াজি করতে গেলে অনেক পেঁয়াজ লাগে, তাই আমি এক বাটি পেঁয়াজ দিয়েছি। এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমরা এটাকে নাড়তে থাকি। গাইজ, আমাদের পেঁয়াজের ব্রাউন কালার হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রাখবো, বাকিটা ভিতরে আমি মাংসটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো। গাইজ, আমি মাংসটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটার তেলের পার হালকা ভাজা অথবা কষিয়ে নিচ্ছি। এরপরে এটা আমি নামিয়ে রাখবো, আর তারপরে আমি সমস্ত মশলা দিয়ে আবার কষাবো। আর এই হালকা কষানো মাংসটা আমি উঠিয়ে নিচ্ছি। গাইজ, আপনারা অবশ্যই আমার রান্নাটা করে বাসায় করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগে। এই পর্যায়ে আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে দিব। আমি তেল দিয়ে দিলাম। গাইজ, এখন আমি এর ভিতরে দিব 3টা শুকনো লঙ্কা, তার সঙ্গে দিব পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা 2 চামচ, রসুন বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা ধনে বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, আর শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। পর্যায়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে, সেই জন্য এতে সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আর তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব।
এই দেখুন আমার মশলাটা কত সুন্দর পারফেক্ট কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতরে মাংসটা হালকা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হালকা ভেজে বা কষিয়ে রেখেছিলাম যেটাই বলুন। এখন এটা আমরা কিছুক্ষণ কষাতে থাকবো। গাইজ, আপনারা অবশ্যই এই রান্নাটা আপনারা করে দেখবেন, আপনাদের কাছে অনেক সুস্বাদু লাগবে, সবাই প্লেট চেটে পুটে খাবে। এই দেখুন আমাদের মাংসটা কত সুন্দর কষা হয়ে গেছে। আমরা এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব। গাইজ, আপনারা আমার সঙ্গে থাকবেন, অবশ্যই আমার ভিডিওটাকে দেখবেন, স্কিপ করে দেখবেন না, দেখলে পুরাটাই দেখবেন। আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমার একটু উৎসাহ হয়, আপনারা লাইক দিলে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। গাইজ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমি নতুন, আপনারা এই দিক বিবেচনা করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। গাইজ, আপনার সঙ্গে থাকুন। আমরা এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে। আমরা এটা তো দো পেঁয়াজি করছি, মাংসের দো পেঁয়াজিটা এটা সম্পূর্ণ আমার নিজের কায়দায় রান্না করা। আপনারা আমার মতো করে একটু রান্না, মুরগি তো অনেকভাবেই রান্না করেন, কিন্তু আমার মতো করে আজকে রান্না করে দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। গাইজ, আমাদের চিকেনটার কিছুটা ঝোল কমে এসেছে। এ পর্যায়ে আমি যে পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম সেটা এখন এর ভিতরে দিয়ে 10 মিনিট আবার রান্না করে নিব। সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর আমার ভিডিওটাকে দেখুন। যে আমাদের মাংসটা হয়ে গেছে, এই দেখুন লেগে যাচ্ছে, মাখা মাখা হয়ে গেছে। আমাদের চিকেনটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আমরা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলোর গুঁড়া আমি এর উপরে দিয়ে দিচ্ছি। গাইজ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে দেখবেন, আর সেই সঙ্গে আমার ফেসবুক পেজ কথার বৈচিত্র্যকে ফলো ও লাইক করে দিবেন। আর এভাবেই আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনাদের সকলকে সেই জন্য অনেক ধন্যবাদ। এই দেখুন আমি চিকেন দো পেঁয়াজিটা এখানে পরিবেশন করেছি। এটা আমি রুটির সঙ্গে খাবো। আপনারা যে যেরকমভাবে খেতে পারেন, ভাতের সঙ্গে, পোলোয়া, লুচি, পরাটা, সব কিছুর সঙ্গেই এই খাবারটা অত্যন্ত পারফেক্ট। আর আপনারা এটা আমার মতো করে রান্না করে দেখবেন, এটা সম্পূর্ণ আমি নিজের কায়দায় রান্না করেছি আর আপনাদের ভালো লাগবে 100% গ্যারান্টি। আর সেই সঙ্গে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজ এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সঙ্গে থাকুন। খোদা হাফেজ, টাটা।